আমি মোল্লা নাজিম হুজুরকে বলতে চাই, শুধু ইয়া আইয়ুহান নবী বললে যদি সম্মান হয়, আর ইয়া নবী বললে যদি বেয়াদবি হয়, তাহলে কোরআন শরীফে সূরা কাফিরুনে আল্লাহ ইয়া আইয়ুহাল কাফিরুন বলে কাফেরদেরকে সম্মান করে শিখিয়েছেন। আর অপরদিকে সূরা আরাফের 144 নম্বর আয়াতে ইয়া মুসা বলে সূরা মায়েদার 110 আর 116 নম্বর আয়াতে ইসকালাল্লাহু ইয়া ঈসা বলে আল্লাহকে ঈসা নবীকে, আগের আয়াতে মুসা নবীকে ও সম্মান করে আহ্বান করে শিখিয়েছেন। তাছাড়া নাহুর শ্রেষ্ঠ কিতাব শরহে জামির মুনাদার আলোচনা এসেছে ইয়া রাজুল মানি হলো ইয়া আইয়ুহার রাজুল। 180 হিজরি পূর্বে নাহুর কিতাব আল কিতাবু লিসিবা ওয়াইহে দ্বিতীয় খণ্ড 197 পৃষ্ঠায় এসেছে ইজ ক্বালা ইয়া রাজুলু ফামানাহু কামানা ইয়া আইয়ুহার রাজুল। তার মানে বুঝে গেল ইয়া নবী মানে ইয়া আইয়ুহান নবী। অপরদিকে সাহাবীরাও ইয়া রাসূল বলে আমাদের নবীকে সালাম দিয়েছেন। বুখারী শরীফের হাদিস 6358 নম্বর হাদিস। সাহাবীরা আল্লাহর নবীকে বললেন, উলনা ইয়া রাসূলুল্লাহ হাযা সালামু আলাইকা। এই হাদিসও আমরা পেলাম সাহাবীরা নবীকে ইয়া রাসূল বলে সালাম দিয়েছেন। এখন আমি মোল্লা রাজীব হুজুরের কাছে আদবের সাথে জানতে চাই, সাহাবীরাও কি ইয়া রাসূল বলে নবীর সাথে বেয়াদবি করেছেন? হুজুর, আপনি নাহুর প্রাইমারি কিতাবগুলো চর্চা করলে এই কায়দাটা জানতে পারতেন। আমি মোল্লা নাজিম হুজুরকে বলতে চাই, শুধু ইয়া আইয়ুহান নবী বললে যদি সম্মান হয়, আর ইয়া নবী বললে যদি বেয়াদবি হয়, তাহলে কোরআন শরীফে সূরা কাফিরুনে আল্লাহ ইয়া আইয়ুহাল কাফিরুন বলে কাফেরদেরকে সম্মান করে শিখিয়েছেন। আর অপরদিকে সূরা আরাফের 144 নম্বর আয়াতে ইয়া মুসা বলে সূরা মায়েদার 110 আর 116 নম্বর আয়াতে ইসকালাল্লাহু ইয়া ঈসা বলে আল্লাহকে ঈসা নবীকে, আগের আয়াতে মুসা নবীকে ও সম্মান করে আহ্বান করে শিখিয়েছেন। তাছাড়া নাহুর শ্রেষ্ঠ।